নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি যে আমার ট্যাংকে শিং মাছের রেণু দিয়েছিলাম তার বয়স আজ সাত দিন। দেখুন সাত দিনে বাচ্চাগুলোর সাইজ কত বড় হয়ে গেছে এবং গোটা ট্যাঙ্ক কিন্তু ভর্তি হয়ে গেছে মাছে। দেখুন গিজগিজ করছে, গোটা ট্যাঙ্ক জুড়ে কিন্তু এইরকম বাচ্চা। দিনের বেলাতেই এত বাচ্চা দেখা যাচ্ছে, রাতে অবশ্য রাতের বেলা এর থেকে অনেক বেশি দেখা যায়, কিন্তু ক্যামেরায় ঠিকঠাক আসে না এবং লাইট মারলে সব জলের নিচে চলে যায়। সেই কারণে আমি রাতের বেলার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। দেখুন গোটা ট্যাঙ্ক জুড়েই কিন্তু শিং মাছের বাচ্চা এবং বাচ্চার সাইজও অনেক বড় হয়ে গেছে। দেখুন দিনের বেলাতে কত বাচ্চা দেখা যাচ্ছে। অবাক করার বিষয় যে শিং মাছের ওপর থেকে অক্সিজেন নিতে কিন্তু বারো তেরো দিন সময় লাগে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সাত দিনের মাথায় কিন্তু কিছু কিছু মাছ ওপর থেকে অক্সিজেন নিচ্ছে। দেখুন আপনারা বুঝতে পারছেন কিনা যে ওপর থেকে কিছু মাছ কিন্তু অক্সিজেন নিচ্ছে। এটা বিশেষত ছ থেকে সাত দিনে এটা হওয়ার কথা না, এটা কমসে কম দশ থেকে বারো দিনের মাথায় এই জিনিসটা হয়। চলুন আপনাদের কিছু মাছ ধরে দেখানো যাক। আমি ট্যাঙ্কে বেশি কচুরিপানা এবার দেইনি, তিন চারটের মতো কচুরিপানা দেওয়া আছে। দেখি কচুরিপানাতে মাছ ওঠে কিনা। অবশ্য শিং মাছের বাচ্চা বেশি কচুরিপানার মধ্যে থাকে না, তাও দেখি কয়েকটা উঠেছে। এই দেখুন, এটা হচ্ছে সাত দিনের বাচ্চা। এখন আর রেণু নেই, মোটামুটি শিং মাছে রূপান্তরিত হয়েছে এই বাচ্চাগুলো। এখন কিন্তু আমি এই বাচ্চাগুলোকে পাউডার ফিড খাওয়াই। এই দেখুন শিং মাছের বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে সাত দিনে।
ট্যাংকে রেণু চাষের জন্য কিভাবে ট্যাঙ্ক প্রস্তুত করতে হয় এবং কিভাবে ট্যাংকে রেণু দিতে হয় এবং রেণুকে কি কি খাবার প্রয়োগ করতে হয়, যারা চ্যানেলে নতুন তারা চাইলে চ্যানেলে ভিডিও দেওয়া আছে সেগুলো দেখে নিতে পারেন। আর ট্যাংকে রেণু চাষ সম্বন্ধে আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যথাযোগ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আর আমি আমার রেণু চাষের আপডেট আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে থাকব। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।